100 টাকা, মাত্র 100 টাকায় কক্সবাজার। 100 টাকা করে কক্সবাজার যাওয়ার জন্য দেখেন লোকের লাইন লাগে গেছে। এই যে টিকিট, ওঠেন ওঠেন, আপনার আবার টিকিট লাগে। এই যে লাস্টেও আছে তিনজন। ভাই একজন একজন করে আপনারা নাম্বার গুলা বলেন, একজন করে এক এক করে বলেন। আপনি কত? 1, এরপরে 2, 3, 4, 5,
4
6।
6, 7। এই আমি হলে 8 জন হবে, তাহলে 8 জন। এখন আমরা বৈশা এই গাড়িতে বইয়া কক্সবাজার যাব। যাই হোক, বিষয়টা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য আসলে দেখাইলাম যে গাড়ির মধ্যে 8 জন বসতে পারে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। গাড়ির দাম হবে 11 লাখ টাকার নিচে। অ্যাভেঞ্জা 7 সিট 1500 সিসির গাড়ি। ওকে, এবার একজন একজন করে নামাই। ভাই আসেন, নামেন। এ দেখেন কয়জন বের হয় দেখেন, এই যে একজন, এই যে একজন, দুইজন। ভাই টাকা কিন্তু ফেরত দিব না। এই যে একজন, তিনজন, তিনজন। সাইড দেখছেন, কক্সবাজার আয় পড়ছে তিনজন। এখন দেখেন এই যে আরো বেরিয়েছে, এ একজন চারজন, এ একজন পাঁচজন, এ একজন ছয়জন।
যান গা কক্সবাজার যান গা, ওই বাসে উঠেন, ওই যে বাসে উঠেন।
ওই যে সামনে মুরব্বী কক্সবাজার আয় পড়ছি, নামেন নামেন নামেন। হয়ে গেল 8 জন। তাহলে এই গাড়িটা কিন্তু আপনার 7 সিটার গাড়ি, কিন্তু আপনারা দেখেন আমরা কিন্তু 8 জন বসাইছি। এই গাড়িতে আপনি অনায়াসে 7 জন ঘুরতে পারবেন। পুরা বিস্কিট কালার ইন্টেরিয়র। এই যে এসি, তিনটা এসি ভেন্ট, এসি কিন্তু রানিং আছে এবং সিলিংটা দেখেন এখনো মোটামুটি ভালো ফ্রেশ। এই গাড়িটা যে কিনবে খরচ হবে আপনার 10 লাখ সামথিং, 11 লাখ টাকার নিচে, কিন্তু গাড়ি পাবে 7 সিটার টয়োটা অ্যাভেঞ্জা। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওকে, এবার আপনি আমার এই গাড়ির ডিটেলস বলেন। এই গাড়ি কই আসলে পাওয়া যাবে?
জি, এটা city car centre, Malibagh Chowdhurypara, Abul হোটেলের পাশেই, ফুটওভারের সাথেই, ল্যাবএইড হসপিটালের উল্টা পারে।
শোরুমের নাম?
শোরুমের নাম সিটি কার সেন্টার।
ওকে, তাহলে সিটি কার সেন্টারে আসলে এই গাড়িটা পাওয়া যাবে।
জি,
প্রিয় দর্শক, যারা 7 সিটার গাড়ি খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একজন।
গাড়ির কোনো কোথাও কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাইফটা একটু আটকাই গেছিল, আবার শুরু করি।
জি
তাহলে এই গাড়িটা কিন্তু আপনার 7 সিটার গাড়ি এবং 1500 সিসির গাড়ি।
জি,
এটা হচ্ছে অ্যাভেঞ্জা এবং এই গাড়ির কাগজ পাবেন up to date, dual AC আছে এবং এটা আপনার গ্যাসও ভরা আছে, মানে একবার তেল ভরবেন বাস।
গ্যাসও করা আছে, ওই যে উপরে সিলিং এ এসি।
যদিও দুইটা সিটের পিছনে দুইটা মনিটর আছে, এগুলা মেবি কাজ করে না, তবে আপনি চাইলে আবার লাগাই নিতে পারবেন, খুব বেশি টাকা খরচ হবে না।
জি জি জি, এই যে এসি, উপরে এসি ভেন্ট, হ্যাঁ এসি ভেন্টের পিছনে এসি আছে, পিছনে সাইডে যেন সুন্দর মতো বসার স্পেসে গরম না লাগে সেই ব্যবস্থাও আছে এসিতে।
হ্যাঁ, আবার পিছনে যারা বসবে দেখেন কত বড় জানলা, দেখছেন?
7 সিটারে অনেক বড় জানালা আছে পিছনে, ওই হ্যাঁ পিছনে সিট ভেঙে হ্যাঁ দুজনে বসতে পারবে, পিছনে সিট ঠিক সেম এভাবে ভেঙে দিতে পারবে।
এই যে দুই পাশে কিন্তু বড় বড় জানালা আছে, পিছনে তিনজনও বসতে পারবে, দুইজনও বসতে পারবে। ওকে, আমি বুকিং দিলাম রাঙামাটি থেকে। আচ্ছা, মাশাআল্লাহ লেখছেন একজনে।
জি,
ওকে, তাহলে এখন বলেন এই গাড়িটা যদি আমরা 11 লাখ টাকার নিচে দেই তাহলে কে না নিবে? গাড়িতে এক টাকার রঙের কাজ নাই, পুরো গাড়িটাই কিন্তু আপনার টাচ আপ করা আছে, দেখেন পুরো গাড়িটাই টাচ আপ করা আছে এবং এটা কিন্তু সাইডে একটু বডি কিটও আছে।
টাচ আপ করা আছে,
এই যে দেখেন ভাই, টায়ারের কন্ডিশন কিন্তু আপনার একটু উইক।
বডি কিটও করা আছে।
টায়ার কি নতুন দিবে নাকি? কয়টা?
চারটা। ওকে, তাহলে চারটা চাকাই আপনার নতুন দেওয়া হবে, চারটা চাকা নতুন দেওয়া হবে, টায়ারগুলো চেঞ্জ করে দেওয়া হবে, কাগজ আপ টু ডেট পাবেন।
চারটা নতুন, চারটা। জি,
এবং আমি যেটা বলছি এটাই, 11 লাখ টাকার নিচে আপনারা এই গাড়িটা পাবেন। কমেন্টসে একটু জানান যে ভিডিওটা এখন ক্লিয়ার দেখা যায় কিনা, ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা, তাহলে আমি প্রাইস বলবো এবং আপনাদেরকে আমি ডিটেলস আরো বলবো। এখন দেখেন এই যে পিছনে আপনার সিএনজি করা আছে, কত লিটার সিলিন্ডার?
সিএনজি করা আছে, 60 সিলিন্ডার,
60 লিটারের সিলিন্ডার, 60 লিটারের সিলিন্ডার দিয়ে সিএনজি করা আছে। 7 সিটার একটা গাড়ি। একজন লেখছে গাড়ির কালারটা সুন্দর, হ্যাঁ আসলেই গাড়ির কালারটা সুন্দর। এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, আবারও বলতেছি এগুলা কিন্তু 1300 সিসিও হয়, 1300 সিসিও হয়, বাট আমরা যেটা দেখাইতেছি এটা 1500 সিসি।
1300 সিসি, এটা 1500 সিসির, 1500 সিসির গাড়ি, 1500। কোথাও কোনো জায়গায় সামনে পিছনে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পিছনে জাপানি বিট রিপিট এভরিথিং, ডাম্পার সব ঠিক আছে, ডাম্পার গুলি নতুন লাগানো, এসি পারফেক্ট।
আর এসি কিন্তু পারফেক্ট আছে, এসি ভালো আছে। যদি কেউ এই গাড়িটা নিতে চান এখনই ফোন দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে,
নিবেন আর চালাবেন, গাড়িতে কোথাও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
নিবে আর চালাবে। কাগজ আপ টু ডেট আছে। এটা হচ্ছে অ্যাভেঞ্জার 7 সিটার গাড়ি।
জি,
মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
7-এর মডেল 2000।
2007-এর মডেল, 1500 সিসির অ্যাভেঞ্জার, বাট রেজিস্ট্রেশন এগুলা ব্র্যান্ড নিউ আসে।
জি, 2007। জি,
ওকে, তাহলে এবার একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেই।
এটা 0 কিলোমিটারের গাড়ি, 0 কিলোমিটার আসছে।
হ্যাঁ, বাংলাদেশে 0 কিলোমিটার আসছে, ব্র্যান্ড নিউ আসছে।
জি
পিছনে কিন্তু এখনো হিটপ্রুফ কভার কিন্তু আছে, ওই যে দেখেন ইঞ্জিনের পিছনে।
জি জি,
ভাই এমনি এসি পারফরমেন্স তো ভালো দেখলাম, ইঞ্জিনের কন্ডিশনটা কেমন?
ইঞ্জিন সুপার কন্ডিশন, যে চালায় শান্তি পাবে।
মানে যে চালাবে চালা শান্তি পাবে তো?
হ্যাঁ, এসে চালায় টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি দেখবে, কোনো সমস্যা নাই।
ওকে
মার্সেল, ইঞ্জিনের বনার, ঝুড়ি সব ঠিক আছে।
ওকে, আর ঠিকানাটা আমরা আরেকবার বলে দিই, সিটি কার সেন্টার। এটা হচ্ছে আপনার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল এবং ল্যাবএইড হসপিটালের অপোজিটে। এখানে আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ একটা কম টাকার মধ্যে। একজন বলছে ভাই ঠিকানা কোথায়? ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, 7 সিটার অ্যাভেঞ্জা, 1500 সিসির গাড়ি, চারটা চাকা নতুন লাগাই দিবে ওনারা, রিকন্ডিশন।
চৌধুরী পাড়া চারোটা টায়ার নতুন পাবে।
সো আমার মনে হয় এই প্রাইসের মধ্যে আসলে এর থেকে ভালো 7 সিটার খুঁজে পাইতে কষ্ট হবে। বলেন এবার দাম কত টাকা?
জি, এটার দাম আজকে এরকম একটা দাম দিব, কাস্টমার দেখলে 100% না নিলেও আমার গাড়িটা দেখতে আসবে, এই দামে এই গাড়ি।
আচ্ছা বলেন।
জি, এটা 10,90,000 টাকা, 90,000 টাকা।
10,90,000 টাকা।
আসলে কিছুটা অবশ্যই আরো সম্মান করবো, কোনো সমস্যা।
ওকে, 10,90,000 টাকা। এইটা 10,90,000 টাকা প্রাইস। এরপরেও আসলে ভাই বলছে সম্মান করব।
জি
সো এটা মিস করবেন না। 1500 সিসির অ্যাভেঞ্জার এই প্রাইসে পাওয়া যায় না, 1300 সিসি পাওয়া যায়, বাট 1500 সিসির এই সুন্দর গাড়িটা আপনারা পাবেন সিটি কার সেন্টারে। এছাড়াও ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে, এক্সনো আছে, এক্সিও আছে, দুই দুইটা 1500 সিসির তেলের নিশান জুকি গাড়ি আছে।
জি, তেলের গাড়ি আছে। জি
ওই যে দেখেন 11 মডেলের দুইটা গাড়ি দেখছেন, 12 লাখ টাকার আশেপাশে এই গাড়িটাও আছে, এই গাড়িটাও আছে, এক্স করোলা আছে, 500 সিটি 7 সিট আছে।
জি,
তাহলে আমরা আপাতত আজকের লাইভটা এখানে শেষ করলাম। কে কে 7 সিটার অ্যাভেঞ্জার নিতে চান 1500 সিসির, এখনই চলে আসেন Malibagh Chowdhurypara Abul hotel, city car centre. আল্লাহ হাফেজ।
হাসান ভাই একটা মিনিট, আজকে লাইভে আমরা কোনো অ্যাডভান্স নিব না, সরাসরি আসবে, গাড়ি চালাবে, দেখবে, তারপর।
বলেন। আচ্ছা আচ্ছা, তাহলে আসলে ভালো কথা বলছে, ফোনে অ্যাডভান্স দেওয়া হবে না, যে আগে আসতে পারবেন আগে আইসা যে অ্যাডভান্স করবেন তাকেই গাড়িটা দেওয়া হবে।
যে আগে আসতে পারবেন তাকে দিব। জি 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 জি।
আগে আইসা অ্যাডভান্স করলে গাড়ি পাবেন, ফোনে অ্যাডভান্স দেওয়া হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, শুভরাত্রি।
আসসালামু আলাইকুম।